হরে কৃষ্ণ। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি ইয়াত যত্তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যা তপস্যা করো, সেই সমস্ত আমাকে সমর্পণ করো। অপিচেত সুদুরাচার ভজতে মামনন্য ভাক সাধু এব সমন্তব্য সম্যক ব্যবসিত হিস। অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন, তাকে সাধু বলে মনে করবেন, কারণ তারা দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত। ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শশ্বৎ শান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানিহে ন মে ভক্ত প্রণশ্যতি। অতি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং তিনি নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো, আমার ভক্ত কখনো বিনষ্ট হবে না। কৌন্তেয় প্রতিজানিহে ন মে ভক্ত প্রণশ্যন্তি। কৌন্তেয় প্রতিজানিহে, হে কুন্তিপুত্র, প্রতিজানিহে তুমি ঘোষণা করো, ন মে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তের কখনো বিনাশ প্রাপ্ত হবে না। মাম হি পার্থ ব্যপাশ্রিতা, মাম আমাকে অবশ্যই পার্থ হে পিতা পুত্র ব্যপাশ্রিত বিশেষভাবে আশ্রয় করেছেন যিনি, যেপি পাপ জনায়া স্ত্রী বৈশ্যস্তথা শূদ্রস্তে অপি ইয়ান্তি পরম গতিম। হে পার্থ, যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী বৈশ্য শূদ্র আদি নিচু কুলে জাত হলে অবিলম্বে পরাগতি লাভ করেন। কিম পুনর্ব্রাহ্মণ পুণ্য ভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যমসিকম লোকম ইমম প্রাপ্য ভজস্ব মাম। পুণ্যবান ব্রাহ্মণ, ভক্ত রাজর্ষিদের আর কি কথা, তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরম গতি লাভ করবেন। অতএব তুমি এই অনিত্য দুঃখময় মর্ত্যলোকে লাভ করে আমাকে ভজনা করো। মনমন ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মাম এব যুক্ত এবং আত্মনাম মৎপরায়ণ। মন্মন ভাব মদ্ভক্ত মজ্জাজি মম নমস্কুরু মাম এব যুক্ত এবং আত্মনাম মৎপরায়ণ। অর্থাৎ মন মন ভব, তুমি আমার প্রতি মদগত চিত্ত, তুমি আমাকে মন দাও। মদ্ভক্ত আমার ভক্ত হও। মজ্জাজি মম নমস্কুরু, আমাকে পূজা করো, আমাকে প্রণাম করো। মাম এব তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। যুক্ত এব, অর্থাৎ এভাবে অভিনিবিষ্ট হয়ে, যুক্ত এইব আত্মনাম তোমার আত্মা মৎপরায়ণ, মৎপরায়ণ হয়ে। অর্থাৎ হে কুন্তিপুত্র কৃষ্ণ, তুমি তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো। এভাবে মতপরায়ণ হয়ে সম্পূর্ণ আমাকে অভিনিবিষ্ট নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করবার উপায় তিনি রাজবিদ্যা রাজগুহ্য যোগের এই শেষ শ্লোকটিকে বলেছেন। মন মন ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মাম এব যুক্তৈব আত্মনাম মৎপরায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি প্রার্থনা করি। হরে কৃষ্ণ।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বিদত্রী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ তদ্ভবত পূর্ণং ভাবত সর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভাগবত হোক, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।